আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে কামিজে চেন বসিয়ে দেখাবো। আশা করছি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার পর আপনারাও খুব সহজে কামিজে চেন বসাতে পারবেন। তো এখানে আমি একটা চেন নিয়েছি এবং চেনের সমান দুইটা কাপড় নিয়েছি। কাপড় দুটি লম্বাই কিন্তু চেনের সমান রয়েছে এবং চওড়ায় রয়েছে পৌনে দুই ইঞ্চি পরিমাণ। তো এখন যে কোনো একটা কাপড় নিয়ে কাপড়টিকে মাঝখান থেকে এভাবে করে ভাঁজ করে নিতে হবে এবং ভাঁজ করা অংশটুকু মেশিনের ধার দিয়ে এইভাবে করে ঘষে নিতে হবে। এবার এই ভাঁজ করা অংশটুকু চেনের যে কোনো এক পাশের ওপর রেখে সেলাই করে নিতে হবে। তো পুরো কাপড়টিকে সেলাই করে নিলাম। একইভাবে কিন্তু অন্য কাপড়টিকেও মাঝখান থেকে ভাঁজ করে আবারও ভাঁজ অংশটিকে চেনের ওপর রেখে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে করে দুই পাশ থেকে কাপড় দুটিকে সেলাই করে নিতে হবে। দেখুন সেলাইটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের কামিজের কাপড়টি নিয়ে এটাতে চেনটা বসাতে হবে। তো প্রথমে যেটা করতে হবে, চেনের ওপরের দিকে কিন্তু কিছুটা অংশ কেটে ফেলে দিতে হবে। তো আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে চেনের ওপরের দিকে এই যে শক্ত লোহার মতো দুই পাশে দুটি অংশ রয়েছে। আমাদেরকে কিন্তু এই অংশটুকু কেটে বাদ দিয়ে নিতে হবে, কারণ এটা যদি চেনের সাথে থাকে তাহলে কিন্তু পরবর্তীতে এটা আমাদের শরীরে বাঁধবে এবং অস্বস্তি হবে। এজন্য আমি সেই অংশটুকু কেটে বাদ দিয়ে নিলাম। এখন এই চেনটিকে কামিজের মিডিল পয়েন্ট বরাবর এইভাবে করে সোজা করে রেখে চেনের লম্বার মাপটা উঠিয়ে নিতে হবে। তো দেখুন এই যে এইখানে যে শক্ত অংশটা রয়েছে এই অংশ বরাবর লম্বার মাপটা নিয়ে নিলাম। তো এই পর্যন্ত লম্বা আসছে। এখন যেটা করতে হবে, একদম মাঝখান বরাবর কাপড়টিকে নিচ পর্যন্ত কেটে নিতে হবে। তো আমি একদম মাঝখান বরাবর কাপড়টিকে নিচ পর্যন্ত কেটে নিয়েছি। দুই পাশে অল্প করে কিছুটা কাপড় কোনা করে কেটে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন কামিজের কাপড়টিকে প্রথমে উল্টো পাশে উল্টিয়ে নিতে হবে এবং এই যে কাটা অংশটুকু উল্টো দিকে চিকন করে এইভাবে করে ভাঁজ করে নিতে হবে। তো আমি দুই পাশ থেকেই কাপড়টিকে উল্টো দিকে ভাঁজ করে নিলাম। তো কাপড়টিকে ভালো করে ভাঁজ করার পর এখন আবার কামিজের কাপড়টিকে সোজা পাশে করে নিতে হবে এবং চেনটিকে এই যে এখানে রেখে সাইড বরাবর সেলাই করে নিতে হবে। তো এইভাবে করে আপনারা ওপর থেকে কাপড় দুটিকে ভালো করে মিলিয়ে রেখে তারপরে সেলাইটা করে নেবেন। আর এখন কিন্তু আমি কামিজের কাপড়টিকে সোজা পাশে রেখে সেলাইটা করে নিচ্ছি। তো সেলাই করে নিচ পর্যন্ত আসার পর নিচের দিকের কাপড়টিকে উল্টো দিকে এভাবে করে উল্টিয়ে নিতে হবে এবং আবারও সেলাইটি শুরু করতে হবে। আমার চ্যানেলে কিন্তু ছোট বড় সবার জন্য বিভিন্ন ধরনের পোশাক তৈরির অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা চাইলে একবার আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। আশা করছি ভিডিওগুলো নতুনদের কাজে লাগবে। তো দেখুন এইভাবে করে আমি এই পাশটাও সেলাই করে নিচ্ছি।
দেখুন, আমাদের কিন্তু খুব সহজে কামিজের গলায় চেন বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে কিন্তু জিপারটিকে ওপরের দিকে একদম টানা যাবে না, তাহলে কিন্তু জিপারটি খুলে যাবে। প্রথমে গলার পট্টিটা বসিয়ে নিতে হবে, তারপরে জিপারটি টানতে হবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন।